তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে অনেক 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 ভালো আছেন। আপনাদের কাছে আমি অনেক ভালো আছি।
ভাই আমি ভালো আছি, আমি ভালো আছি।
চুপ, তুই কথা কম ক, আমি আগে এনআইসি আর্সেনাল লুট চ্যালেঞ্জ করতে, আমারে কথা কইতে দে।
কে ভাই, আমি কথা কই, সমস্যা কি?
আচ্ছা তুই কথা কবি, আচ্ছা দাঁড়া আমি তোর আগে এগুলোকে পরিচয় করাই দিই। গাইস আমি আসছিলাম আর্সেনাল লুট চ্যালেঞ্জ করতে, তো এখানে কিন্তু আমার এক ছোটো ভাই এসে পড়ছে, ও কিন্তু আমাদের গেমের সাথে আমাদের সাথে এখান থেকে থাকবে।
হ হ হ গাইস, আমি থাকবো, আপনাগুলো থাকবো থাকবো থাকবো। ভাই আর্সেনাল লুট চ্যালেঞ্জ করতে আছে, আর্সেনাল আর্সেনাল।
হ্যাঁ গাইস আমি থাকবো থাকবো। আচ্ছা এখন চুপ কর, আমার লুট করতে। তো গাইস আমি কিন্তু আর্সেনাল থেকে গ্রোজা এবং M10 max পেয়ে যাই, তো এখান থেকে হালকা পাতলা লুট নুট নিয়ে নিলাম, কারণ আর্সেনাল দিয়ে আমার ফুল ম্যাচটা খেলা লাগবে। সামনে নেমে ওরা মারতেছে মারতে, আরে কিল চুরি করে লেছে গাইস, এটা কোনো কথা?
হ হ, এটাই কথা, এটাই কথা।
তুই বেশি জানোস, এটাই কথা, আমার কিল চুরি করছে। মারো মারো গাইস, সামনে আরেকটা নেমে ওরা মারতে হবে, দাঁড়াও গাইস আমি কিন্তু হ্যাকার, এটা তোমরা সবাই জানো।
হ আইসে অনেক মিশা কথা বলতে, তুমি হ্যাকার, তুমি তো কালকে আমার কাছে 7-0 খাইলা।
এই গাইস ওইদিকে না গিয়ে আমার সামনে নেমে হেডশট, দেখছোস আমি হ্যাকার, দেখছোস কি সুন্দর একটা হেডশট মেরে মারা দিলাম।
ভাই এটা ব্যাটার হয়ে, ব্যাটার হয়ে।
আরে চুপ চুপ চুপ, মানুষ জানে আমরা বিয়ার র্যাঙ্ক খেলতেছি, চুপ চুপ। হাজার যত কয়ে দিছো তার সামনে নেমে আসে মেরে হেডশট, আর একটা হেডশট, দুটা নক দুটা নক ক্লিয়ার দিয়ে দিছি, সামনেটা ক্লিয়ার, হ্যাঁ হ্যাঁ শেষ শেষ। সামনে আরো প্লেয়ার আছে, ফের সামনে একটা আছে, সাধু মেরে ও গুলো না না M10 headshot লাগে না কে, খা যাতা যাতা খা, ন ক্লিয়ার। গাইস আমি কিন্তু এখানে 5 কিল করে ফেলেছি। ও যত আমার ছোটো ভাই যত বলে দিয়েছে যে আমি ব্যাটে চলে আসি, আমি ব্যাটের সামনে নিবি সামনে নিবি হেডশট, হেডশট খায় রাখে, হেডশট, হ্যাঁ তো হেডশট হেডশট।
গাইস এটি বট বট ব্যাটার হয়ে গেছে, বট বট। আমার কাছে কালকে 7-0 খাইছে।
এই তুই এটি কী করছ? আমি তোর একটা চকলেট খাওয়াবো নি, চকলেট চকলেট।
না না চকলেট দেবো না, আমার ডায়মন্ড টপ করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা দিব না, সামনে নিবি। আরে আমাকে কিল চুরি করছে, আর স্কোয়াড শেষ, আবার ক্লিয়ার হয়তো গাইস। আমার কিন্তু এখানে 9 কিল হয়ে গেছে গাইস। যাক আমাদের এখানে 9 কিল হয়ে গেছে অলরেডি। তো আমার সামনে আর চ্যানেলে যাবো, এটা থেকে আমরা কিছু লুট নিয়ে নিব। গাইস আমরা কিন্তু এখানে চলে আসছি, হালকা পাতলা লুট নিতে। গাইস এই WM গুলো দেখো আমাদেরকে কীভাবে তাকিয়ে আছে গাইস, কীভাবে তাকিয়ে আছে। আর নিয়ে নিই দাঁড়াও, বেচারাগুলো অনেক অসহায়। যাক এই WM গুলো দুইটাই ছিল, দুইটাই গুলো নিয়ে নেই, এমো টেমো নিয়ে নেই, কারণ তোমরা তো জানোই গাইস আমি ভিডিওকে ছোটো ভাই।
কি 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 তুমি কি বিটুকের আর মেরে দেওয়া পারলে?
তারা মারতাছি 100, এটা লাগলে নেই, আর 100, যা স্কোয়াড শেষ, বুঝছিস দেখছস আমি ভিডিওকে ছোটো ভাই, আমি পুরো প্লেয়ার পুরো। যাও গেছো তো মইরা, দাও রিভাইভ দিতেই বাপায়, যাও দিয়ে দিছি, গেল গেল। তুমি আমার আগে মরছো বুঝো নাই, সামনে নেমে এসে মারতে হইব, আমি হ্যাকার জানোই গেছে, আমি ভিডিওকে ছোটো ভাই।
কথা কম কে খেলো খেলো, এনিমি একবার মেরে দিব তখন বুঝবা বিটুকের ছোড় ভাই।
দাঁড়া আমি বুঝে দিয়েছি, এই দেখ এই 100 সামনে একটা নেমে আছে, দেখ আমি ভিডিওকে ছোটো ভাই এটা বুঝে দিয়েছি। খারাপ সামনে একটা নেমে পাথরের পিছিয়ে পড়ে আছে, এনে জামচট নক, যা ক্লিয়ার।
আমার কিন্তু গেছে এখানে 11 কিলো হয়ে গেছে। আমি কিন্তু আর্সেনাল লুট চ্যালেঞ্জ করতে আসছিলাম।
গাইস 11 কিল করছে, বট এনিমি মারছে, যে দাঁড়িয়ে আছিল ভাইয়ের সামনে আছে, ভাইয়া মারছে মারছে, বট বট বট।
2 hours later.
আরে চুপ থাক, আমার মান সম্মান শেষ করে দিবি। সামনে এনিমি, চুপ চুপ চুপ, সামনে এনিমি দেখ, আর লাগলো না কে মার আরেকটা। আরে ও ভাই হেডশট, মিটিকে ছোট ভাই, এটা মেরে দেবো, আর লাগলো না, এটাও শেষ। 13 কিল, ওই যে উপরে এনিমি আছে, ওইটা মারতে হইব। ওই নক নক সাদিয়া নক, আর একটা নক, শেষ শেষ, ক্লিয়ার হয়ে গেছে। আমার বয় গেছে, সব ক্লিয়ার হয়ে যেতেছে, যাক ব্যাপার না।
গাইস আমরা কিন্তু এই যে ফ্যাক্টরিতে এসে গেছি, ফ্যাক্টরিতে আরেকটি এনিমি আছে।
দাঁড়াও ভাই, আমি তোমার মেরে দেবো, মেরে দেবো।
এই তুই কি আমার বট মনে করস? দেখ করে মারতেছি, দাঁড়া হেডশট দিয়ে মারতে হবে। জয় রিভেভ দিয়ে গেল মাত্র খারাপ একটা গাড়ি ফুটে লাগলো না কে, ওই সাইডে যেতে, ওই সাইডে মারতে হবে। রিভেভ দিছে না, না দেয় নাই, দেয় নাই, দেয় নাই। ও কঙ্গা আর ওই সাইড দিয়ে চমল কমাই দিয়ে দেবো। গাইস আমার কিন্তু এখানে 15 কিলো হয়ে গেছে। আবার গ্যাস একটা শট, একটা জাম্প শট লাগলো না, আরেকটা জাম্প শট, শেষ, আর স্কোয়াড শেষ, খতম। ও ভাই পিছে আরেকটা ছিল, আরও কিন্তু মেরে দিছি। 17 কিল ডান। আর কি বলবো ভাই, আমি হ্যাকার। 17 কিল ডান আমার। গাইস যারা তোমরা এই পর্যন্ত ভিডিওটা দেখছো, তাদের যদি বিন্দু পরিমাণ ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিবা, এবং যারা সাবস্ক্রাইব করে না তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেবা, লাইক করে দেবা, কমেন্ট করে দেবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
গাইস আমার সামনেটা নেমে কই গেল, ওই যে গাড়িতে উঠবো, এক শট, বয় বয়, ও ভাই হেডশট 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 দিয়ে দিছি। আর আরেকটা নেমে কই মারতেছে। গাইস ক্লিয়ার আর আগে কিল, আরে গাইস আমি কি কিল পামো? তার কাছে আমার এমো শেষ, আমি আমাকে বেন্ডিংয়ে এমো কিনা নেই।
হ্যাঁ হ্যাঁ, কিনো কিনো কিনো, তাড়াতাড়ি কিনো, তাড়াতাড়ি কিনো, ম্যাচ আমাকে বুঝা লাগবে, বুঝা বুঝা।
আরে তুই টেনশন করিস না, আমি যে ম্যাচে যাই ওই ম্যাচে আমরা বুইয়া নাই, মাইনাস খেয়ে বেরোই।
দেখছো গাইস, সত্যি কথা কেমনে মুখ দিয়ে বেরিয়ে যায়, সত্যি কথা কিন্তু বাইরে গেছে গাইস, তোমরা কিন্তু বিশ্বাস করছো ভাই, বট বট।
আরে না গাইস আমি বট না, এটা মিস্টেক হয়ে গেছে, মিস্টেক মিস্টেক মিস্টেক। এটি বাং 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 গ্রেনা সব বাং, গ্রেনা পুরো ফ্যাক্টরিতে পুরো তলে গেছে, বাং সব বাং গ্রেনা। গাইস আমি একটু সুপার মেডিকেট নিয়ে নিই, কারো নিচে আরেকটা প্লেয়ার কই বাং এর সব বাং। গাইস এটা ভাঙে নাকি? দেখ না ভাঙলে না, সামনে নেমে ওটার মারতে মা দেখি। তো গাইস ভিডিও এই পর্যন্ত ছিল, যদি ভিডিওটা বন্ধু পরিমাণ ভালো থাকে এটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আগামী ভিডিও।